মানে বেগুন ছিল সেটা খাইতে হলাম।
আপনি সব ফসলে ইনশাল্লাহ ভালো ফলন পাইছেন।
হ্যাঁ, মোটামুটি খারাপ না, ভালোই।
পুল্লা তো আলহামদুলিল্লাহ অনেক টাকার বেচছেন এবার, না?
হ্যাঁ, পুল্লা দৈনিকই কাটা লাগে, প্রতিদিন।
প্রতিদিনই কাটেন? এটা কি হাইব্রিড জাতের?
হাইব্রিড।
এখানে কতখানি জায়গা?
এক বিঘা।
আরও তো মনে হয় যে এক মাস গাছ ভালোই থাকবে না?
হ্যাঁ, পুরা মাসে খাওয়া যাবে, মানে ওই বীজ লাগাই না আগ পর্যন্ত।
ধরে মনে হয় ব্যাপক ধরা ধরে।
হ্যাঁ, ধরন খুব খারাপ না, ভালোই। বস প্রতিদিন ধরো, প্রতিদিন মানে কাটা হয় তো অর্ধেক আজ অর্ধেক কাল। তাতে
প্রতিদিন তাও কেমন টাকার বিক্রি হয় ভাই?
ধরো বাজার অনুযায়ী বিক্রি হয় তো দেখা যায় যে ওই পুল্লা তোমার প্রতিদিন 60 কেজি 70 কেজি এরকম ওঠে আর কি।
70 কেজি হলে কত টাকা?
ওই 20 টাকা কেজি হলে পারে ধরো হয় হলে গ্যাস 1200 1300 1350 1400।
প্রতিদিন 1200 1300।
হ্যাঁ,
এরকম কতদিন ধরে বিক্রি করছেন?
বিক্রি মাসখানেক হলে ওই।
প্রতিদিনই এইভাবে বিক্রি করছেন?
হ্যাঁ, প্রতিদিনই। এ যাবো তাহলে পুল্লা লাগাইছিস তুই কাটছিস তুই একদিন খালি গেছে।
একদিন গ্যাপ গেছে
হ্যাঁ, তাছাড়া প্রতিদিনই গেছে।
তো, তাও মনে হয় যে 35-40 হাজার টাকা বিক্রি হয়ে গেছে না?
তাতে হয়েছে দুদিন ছাড়া কম নেই।
আলহামদুলিল্লাহ পুল্লার সাইজও খুব ভালো,
হ্যাঁ, দশ আছে কিন্তু।
অনেক বড় বড়। আসলে আপনি একজন সফল কৃষক, যে ফসল রোপণ করেন ওইটাই সফল। বেগুনে তো আপনার মানে পুরা মাঠের মধ্যে আপনি হিট ছিলেন, আবার পুল্লাতেও তাই।
হ্যাঁ, বেগুন হয়েছিল, আল্লাহ দিয়েছিল।
আপনার কাছ থেকে কৃষকদের পরামর্শ নেওয়া লাগবে, মানে আপনি সব কিছুই জানেন কখন কোন ফসলটা রোপণ করলে বেশি লাভ হবে।